বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ চলে আসলাম হাতিরঝিল। আমার পিছনে দেখতে পাচ্ছেন ঝিল, এখান থেকে ঝিল শুরু হয়েছে, একদম রামপুরা গিয়ে শেষ হয়েছে। মগবাজার থেকে শুরু হয়েছে, একদম রামপুরা গিয়ে শেষ হয়েছে। কত সুন্দর দেখেন ঝিল, এখনো দুই পাশে লক্ষ লক্ষ মানুষ হাঁটতেছে। ঝিলের পাশে দেখতে পাচ্ছেন রাস্তা, মানুষ আসতেছে, যাত্রী আসতেছে। কত সুন্দর একটা মনোরম পরিবেশ, বিকাল সময় এখন। আজ 29/1/2025 সাল, রোজ বুধবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচণ্ড গাড়ির জ্যাম পড়েছে এফডিসি গেটে। একটু দূরে সামনে হলো এফডিসি গেট। তো এই হলো Dhaka শহর, ব্যস্ত, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, আমিও ব্যস্ত আছি আমাকে নিয়ে। তো ভালো লাগতেছে, একটু বিকাল সময় একটু হাঁটতেছি, বিকাল সময় হাঁটলে একটু ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে সুস্থ আছি, বেঁচে আছি। তো আলহামদুলিল্লাহ। প্রচুর গাড়ি, প্রচুর বাড়ি, প্রচুর নারী, প্রচুর টাকা। Dhaka শহর, যা উড়ে দিছি তাই ধরে দিছি। কথায় আছে একটা। হাতিরঝিলের পরিবেশ অনেক সুন্দর, অনেক মনোরম একটা পরিবেশ। তো মাদ্রাসার ছাত্ররা আসতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো হাতিরঝিল, এই হলো হাতিরঝিল। পানি এক পাশে, এই পাশে পানি পরিষ্কার দেখতে পাচ্ছি, এই পানি আবার ঘোলা। তো বিকাল সময় এখন, ভালো লাগতেছে আসলে, ঘুরতে আসলাম। তো না হাঁটলে না ঘুরলে হয় না। মন ভালো থাকার জন্য, মনকে ভালো রাখার জন্য বিকাল সময়, সকাল সময় এবং সুন্দর পরিবেশে যে ঘুরতে হয়, প্রকৃতি পরিবেশে থাকতে হয়, তাহলে মনটা ভালো থাকে, মনটা সতেজ থাকে। এই প্রকৃতি পরিবেশে মনটা আমার ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ লাখো কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে যে আল্লাহ পাক সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন। এই যে কথা বলতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিনই শুকরিয়া, আলহামদুলিল্লাহ, ততদিনই আল্লাহর কাছে শুকরিয়া, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তো দেখতে পাচ্ছেন এই যে গাড়ি ছাড়ছে, সামনে এফডিসি গেটে জ্যাম হয়েছিল, এখন গাড়ি ছেড়েছে। সুন্দর পরিবেশ, বন্ধুরা, সুন্দর পরিবেশে আসলাম হাতিরঝিল, ঢাকার একটা প্রাণকেন্দ্র, অনেক বড় ঝিল, লেক পার দেখতে পাচ্ছেন, এটা এই রামপুরা গিয়ে শেষ হয়েছে। বন্ধুরা, সময় সুযোগ পেলে ঘুরবেন, প্রকৃতির সাথে থাকবেন। প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতি আপনাকে অনেক কিছু শেখাবে, প্রকৃতি আপনাকে অনেক জ্ঞান দিবে, প্রকৃতি আপনাকে অনেক সান্ত্বনা দিবে। প্রকৃতির কাছে আসলে আপনি অনেক কিছু পাবেন যা কোথাও পাবেন না। প্রকৃতির কাছে আপনি অপরূপ সৌন্দর্য, আল্লাহর সৌন্দর্য দেখতে পাবেন। আল্লাহ কত সুন্দর, সেই প্রকৃতির কাছে আসলে, প্রকৃতির সাথে থাকলে আপনি দেখতে পারবেন আল্লাহ কত সুন্দর, কত মহান, কত দয়ালু, কত মেহেরবান, আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করছেন, কীভাবে রিজিক দান করতেছেন। হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সম্পদের মালিক। হ্যাঁ, তো বন্ধুরা, এই গাড়ি বাড়ি যারা করছে দেখতে পাচ্ছেন, আমার গাড়ি বাড়ি না থাকলে আমি আলহামদুলিল্লাহ, যেভাবে আছি আলহামদুলিল্লাহ। হতে পারে Dhaka শহর আমার গাড়ি নাই, বাড়ি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বাঁচিয়ে রাখছে, সুস্থ রাখছেন, এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া আদায়। হাঁটতে পারতে, চলতে পারতে, হেঁটে হেঁটে যেন পা পা করে যেন চলে যেতে পারি দুনিয়া থেকে আমলের সহিত, ইমানের সহিত। আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।